গ্রিন পার্কে সব চেষ্টাই ব্যর্থ। বৃষ্টির বাগড়ায় হোটেলবন্দি ক্রিকেটারদের একদিনের ছুটি। সাকিব রোহিতরা মাঠে আসলেন ঠিকই, তবে দ্রুতই ফিরে যান টিম হোটেলে। জয় হার তো পরের আলোচ্য, আগে ম্যাচ মাঠে গড়ানো চাই। সারাদিন অপেক্ষার পর সেই খেলা না হওয়ায় যার পরনাই হতাশ গোটা দল। টাইগার অধিনায়কও লুকাননি তার আক্ষেপ।
অনেক কষ্ট করে খেলাটা শুরু হলো, কিছুক্ষণ খেলাও হলো, তারপরে আবার বন্ধ হয়ে গেল। আজকে সারাদিনই খেলা হয়নি। So overall as a player অবশ্যই এটা ফ্রাস্ট্রেটিং, বাট আসলে কিছু করারও নাই, এটা আসলে আমাদের কন্ট্রোলেও নাই, বাট খেলা হলে ভালো লাগতো।
এখন পর্যন্ত প্রথম দিন যে ৩৫ ওভার খেলা হয়েছে তাতে Bangladesh ভারত সমানে সমান। তবে টাইগারদের পক্ষে সেই পাল্লা ভারী করতে বাকি ব্যাটসম্যানদের কাছে বড় পার্টনারশিপ চাওয়া শান্তর।
একটা উইকেট আমাদের বেশি পড়েছে, আমরা ব্যাটিংয়ে যে অবস্থায় আছি, স্টার্টটাও ভালো হয়েছিল, বাট আমি বলবো না যে খুব খারাপ অবস্থানে আছে যে উইকেট আমরা খেলছি। সো এখন আমাদের অনেকগুলো ব্যাটসম্যান আছে, এখান থেকে যদি দুইটা বড় পার্টনারশিপ হয় ভালো অবস্থানে যাব।
তবে সেখানে যে চ্যালেঞ্জগুলো আছে তাও মনে করিয়ে দিলেন টাইগার কাপ্তান। বৃষ্টি শেষে খেলা শুরু হলে উইকেট চলে যেতে পারে বোলারদের পক্ষে।
উইকেট ভালোই ছিল, আমার মনে হয় চ্যালেঞ্জ এখানে যে জিনিসটা বেশি, বৃষ্টিতে অন অ্যান্ড অফ একটা খেলা হচ্ছে, কারণ লম্বা সময় ধরে খেলা হচ্ছে না, যে কোনো সময় বৃষ্টির একটা বাধা থাকেই। সো এটা মাথায় নিয়ে ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, যেটা একটা ডিফিকাল্ট ব্যাপার। বাট তাছাড়া আমি বলবো যে উইকেট সোফার ভালোই ছিল, বাট আমাদের সামনে হয়তো ডে 3 ডে 4 যেহেতু বৃষ্টি ওইরকম রোদও পাচ্ছে না, সো সেক্ষেত্রে উইকেটটা কতটুকু চ্যালেঞ্জিং হবে আসলে যখন নেক্সট ডেতে খেলাটা শুরু হবে তখন বোঝা যাবে।
বিদেশের মাটিতে সাকিবের শেষ টেস্ট বলেই Kanpur এ ইতিবাচক কিছু করতে চায় Bangladesh. কিন্তু প্রশ্ন, বৃষ্টি তা করার সুযোগ দেবে তো? মাহবুব রিমন, সময় সংবাদ, Kanpur, ভারত।